ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমি দোয়েল, Doyel er Basa-য় তোমাদের প্রত্যেককে অনেক স্বাগত। এটা ছিল ফিফটিন্থ অগস্টের দিন সকালবেলা আমাদের সোসাইটিতে ছোট্ট কিছু সেলিব্রেশন হয়েছিল, কিছু নাচ গানের অনুষ্ঠান, কিছু ওই ফ্ল্যাগ হোস্টিং। যদিও ফ্ল্যাগ হোস্টিংয়ের সময় আমি থাকতে পারিনি, কেননা সকাল সকাল সেটা হয়ে গেছিলো আর আমার নামতে একটু দেরি হয়ে গেছিলো। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নাচ গানেরও কিছু অনুষ্ঠান ছিল, সেগুলো আর শেয়ার করতে পারলাম না, কেননা সবসময় তো সবটা করা হয়ে ওঠে না। এই যে ছোট ছোট বাচ্চাগুলো স্বাধীনভাবে রাস্তাঘাটে চলাচল করুক, স্বাধীনভাবে ভালোভাবে বাঁচুক, সুস্থভাবে বাঁচুক, সারা জীবন এরকমভাবে হাসতে থাকুক, স্বাধীনতা দিবসে এই প্রার্থনাই করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক মজায় থেকো, কারণ চারদিকের পরিবেশের অবস্থা আমরা সবাই জানি, আমরা দূর থেকেও সেগুলো সমানে লক্ষ্য করি, খুবই খারাপ লাগে, কিন্তু এগুলো সবটাই মানে আমাদের হাতের বাইরে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ব্যাস, আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ভিডিওতে।